আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের পর্ব জিম এর মাশক। জিম এর মাশক করার জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে জিমের মাখরাজ। জিমের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। এই কথাটি শুধুমাত্র মুখস্থ করলেই চলবে না, আমাদের জানার প্রয়োজন যে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগানো, তার মানে জিহ্বার এই যে মধ্যখান, এই মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে। এখানে একটা বিষয় বোঝার যে জিহ্বার মধ্যখান বলতে আমরা যেটা বুঝি একদম মাঝখান, এটা নয়, বরং জিহ্বার মধ্যখানের দুই সাইড যদি আমরা উপরের দিকে লাগাই, খুব শক্তভাবে লাগাবো, কারণ এখানে একটা সিফাত পাওয়া যায় সিদ্ধাত, অর্থাৎ জিহ্বার মধ্যখানটা উপরের তালুর সঙ্গে খুব শক্তভাবে লাগবে। যদি শক্তভাবে লাগাই আমরা, তাহলে আওয়াজ কিরকম বের হবে। আমি এখন জিহ্বার মধ্যখানকে তার উপরের তালুর সঙ্গে, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাবো। জিম জাবার জা জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, জু জি জা, জা জি জু, আজে এই যে ও যে। জিমকে আমরা শক্তভাবে আদায় করব, সাথে সাথে জিমের কলকলা, জিমের মধ্যে কলকলা পাওয়া যায়। আমি আগেই বলেছি কলকলার হরফ পাঁচটি, এই পাঁচটির মধ্য থেকে বা, জিম, দাল এই তিনটি হরফের কলকলার আওয়াজ নিচের দিকে হবে। আজে, এই যে, ও যে, অর্থাৎ আওয়াজটা নিচের দিকে যাবে। সাকিন উচ্চারণের পর আওয়াজটা নিচের দিকে যাবে। আজে, এই যে, ও যে। এটার কারণ হচ্ছে জিমের মধ্যে সিফাতে ইস্তেফাল পাওয়া যায়, অর্থাৎ ইস্তেফাল মানে হলো জিহ্বার গোড়া সহ অধিকাংশ অংশ নিচের দিকে থাকবে, যেন আওয়াজ চিকন হয়, আর চিকন হরফের আওয়াজ নিচের দিকে আমরা আগেও জানি। আজে, এ জে, ও জে, যা জি জু বাজে, যা জি জু বাজে। এখানে জিম উচ্চারণের সময় আমরা খুব খেয়াল রাখতে হবে, জিমের মধ্যে একটা সিফাত সিদ্দাত, অর্থাৎ জিহ্বার মধ্যখানকে উপরের তালুর সঙ্গে লাগানো। এই উপরের তালুর সঙ্গে লাগাইতে গিয়ে আমরা অনেকে কি করি, জিহ্বার মধ্যখানকে এমনভাবে উপরের তালুর সঙ্গে লাগাই যে আওয়াজ বের করার আগে শ্বাস বের হয়ে যায় আমাদের, অথচ সিদ্ধান্তের হরফগুলোর মধ্যে শ্বাসের আওয়াজ বের হতে পারবে না। আজে, এ জে, ও জে, যা যা, এ যা বলতে গিয়ে যদি এতটা শক্ত করতে যাই যে আওয়াজের আগে শ্বাস বের হয়ে যায়, যেমন যা যা, এই ঝা যেন না হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যা জি জু বা জে, আজে, এই জে, ও জে, যা জি জু। তাহলে আমরা কলকলার হরফের মধ্যে আওয়াজ বারিক হরফ হওয়ার কারণে নিচের দিকে দেব কলকলার আওয়াজ। সাথে সাথে খেয়াল রাখতে হবে সিদ্দাত উচ্চারণ করতে গিয়ে যেন শ্বাসের আওয়াজ না আসে। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে জিমের মাস্ক করলাম। জিমের মাস্ক থেকে আমাদের দুটো জিনিস খেয়াল রাখা জরুরি। জিমের মাস্ক করার সময় দুটি জিনিস আমরা খেয়াল রাখব। এক নাম্বার, সিদ্দাত ভালোভাবে যেন আদায় হয়, অর্থাৎ জিহ্বার মধ্যখানকে উপরের তালুর সঙ্গে খুব শক্তভাবে লাগাবো। আরেকটি জিনিস খেয়াল রাখবো, জিমের কলকলার আওয়াজ যেন নিচের দিকে আসে, আজে আজও এমনটা যেন না হয়। তাহলে এই দুইটা জিনিস খেয়াল রেখে আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন এই জিমের মাস্কটা করে নেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।